আল এহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে শীতবস্ত্র অনুষ্ঠান হলো।
জি,
এর সংগঠনের বয়স হচ্ছে 5 মাস 15 দিন। তার মধ্যে এই শীতবস্ত্র অনুষ্ঠান করা কিভাবে সম্ভব?
সর্বপ্রথম বলবো, ইচ্ছা থাকলে, সৎ নিয়ত থাকলে। কেন আমি প্রথম থেকেই, অনেকে আমাকে বলেছিল যে ভাইজান একেবারেই নূতন সংগঠন, আর কিছু সংকেত অল্প ছেলে নিয়ে আমি কাজ করছিলাম। তো অনেকে আমাকে বলেছিল যে ভাইজান আপনি এই কাজটা কি করে করছেন বা কি করে করবেন, এটা কি করে সম্ভব, অনেক টাকা খরচা। তো যারাই আমাকে এইভাবে বলেছিল, আমি প্রত্যেককেই বলেছিলাম যে দেখেন, ভালো কাজে আল্লাহ রাজি। এখানে তো আমি ফাংশন নয়, নাচ গান নয়, শরিয়াতের বিরুদ্ধে কাজ নয়। আর আমার ইসলাম শিখিয়েছে সর্বোত্তম কাজ হলো মানুষের সেবা করা। আমার নবীকেও একজন জিজ্ঞাসা করেছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ইসলামে সবথেকে ভালো কাজ কোনটা? আমার নবীও বলেছিল ক্ষুধার্ত ব্যক্তিকে খানা দেওয়া। তো ক্ষুধার্ত ব্যক্তিকে যেমন খানা দেওয়া, পাশাপাশি আমি মনে করছি বস্ত্রহীনকে বস্ত্র দেওয়াটাও এটা উত্তম। আমি মনে করছি যে যারা শিক্ষাহীন, যারা শিক্ষা পাচ্ছে না, তাদেরকে শিক্ষা দেওয়াটাও মনে করছি মানব সেবার মধ্যে পড়ছে। যারা গরিব অসহায়, এই যেমন শীতের সময় মানুষ হিসাবে আমরা দেখছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ, আমি একজন মুসলমান, আমি যেমন মানুষ, শীতের সময় আমার যেমন ঠান্ডা লাগে, ঠিক তেমন হিন্দুরও ঠান্ডা লাগে। দলিত আদিবাসী তারাও মানুষ, তাদেরও শীতের সময় ঠান্ডা লাগে। তো সেই জায়গায় কোনো ধর্ম, কোনো জাতি, কোনো পার্টি এদিকে আমরা না দেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কে আইএসএফ করে, কে সিপিএম করে, কে টিএমসি করে, কে বিজেপি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা মানুষের পরিচয় নিয়ে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছি। আগামী দিন যদি সবাই আমার পাশে দাঁড়ায়, অর্থাৎ আমাদের এই সংগঠন আল এহসান ফাউন্ডেশনের পাশে দাঁড়ায়, আগামী দিন আরও বড় আয়োজন করে আরও অনেক মানুষের কাছে আমরা পৌঁছাবো, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।